বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে ইরান-ইসরায়েল সংঘর্ষ। সেখানে সরাসরি ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান যখন পাল্টা জবাবে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালালো, তখনই যুদ্ধ বন্ধে মাঠে নেমে পড়লেন ডোনাল্ড ট্রাম্প। এখন প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ বন্ধ কি শান্তি প্রতিষ্ঠার জন্য, নাকি অন্য কোনো চক্রান্ত আছে এর পিছনে? আজকে ১২ দিনের এই যুদ্ধ নিয়ে আলোচনা করব এবং এর ভবিষ্যৎ প্রেডিকশন সম্পর্কে ছোটখাটো সাম্যক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা চলমান ছিল। ১৩ মে দিবাগত রাতে হঠাৎ করেই ইরানে চোরাগোপ্তা হামলা করে বসে ইসরায়েল। এতে ইরানের সামরিক অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে এবং হামলার আগেই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেয়। তাদের অভিযোগ, ইরান নাকি পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। বিশ্বের অনেকেই মনে করছেন এই হামলা একা ইসরায়েল করেনি, এর পেছনে ছিল যুক্তরাষ্ট্রের পাওয়ার। হামলার পর এটা স্পষ্ট হয় গত ২২ তারিখ যুক্তরাষ্ট্র অপারেশন মিডনাইট হ্যামার নামে ইরানের তিনটা পারমাণবিক স্থাপনায় একের পর এক ১৪টা বোমা ফেলে, যার নাম ঘোস্ট বোম্বার। এরপর পরই ইরান কড়া জবাব দেয়। ইসরায়েল যুক্তরাষ্ট্র দুই দেশের উপর চাপ বাড়তে থাকে। এমন সময় ২৩ জুন প্রকাশ্যে ঘোষণা দিয়ে সন্ধ্যা রাতে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ইরান মিসাইল হামলা চালায়, আর সেখান থেকেই বদলে যেতে থাকে পুরো চিত্র। ইরান যদিও সম্পূর্ণ শক্তি ব্যয় করে এই হামলা করেনি, একটা সতর্কতামূলক হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র এমন একটা রাষ্ট্র যারা সমগ্র পৃথিবী শাসন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের দিকে কেউ চোখ তুলেও তাকাতে পারেনি, হামলা তো দূরের কথা। এই সাহস কার আছে? যেখানে মুসলমানদের তথাকথিত অভিভাবক দাবিদার মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো যুক্তরাষ্ট্রের গোলামি করে, সেখানে ইরান হামলা করেছে। ইসরায়েলকে জীবনের চরম শিক্ষা দিয়েছে, একদম হেড টু হেড। ইরানের এই প্রতিবাদী জবাব ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। এই হামলার পর কাতারের সঙ্গে ইরানের সম্পর্ক কিছুটা টানাপোড়েন তৈরি হয়, কিন্তু ইরান যা করেছে তা সঠিক করেছে এবং মুসলিম বিশ্ব ইরানকে সাধুবাদ জানাচ্ছে। ইরান আগে জানিয়েছে, যদি ইরানে হামলা হয় মধ্যপ্রাচ্যে মার্কিন সৈন্যরা নিরাপদে থাকতে পারবে না, যুক্তরাষ্ট্রে তাদের লাশ যাবে। পরদিন হঠাৎ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়ে গেছে। এই চুক্তির মধ্যস্থতায় ছিল কাতার, কিন্তু এরপরই চুক্তি ভঙ্গ করে আবার ইরানে হামলা করে ইসরায়েল। এর প্রতিক্রিয়ায় আবারও জবাব দেয় ইরান। আর তখনই ট্রাম্প বলেন তিনি দুই পক্ষের উপরে ক্ষুব্ধ, বিরক্ত।
বিশ্বজুড়ে তখন মুসলমানদের মুখে একটাই প্রশ্ন, ট্রাম্প কি আসলেই শান্তির জন্য কাজ করছে, নাকি এটা তার আরেকটা নাটক? ভবিষ্যৎ বিশ্লেষণে যদি যাই, তবে বিশ্লেষকরা বলছেন যে এই চুক্তির আয়ু বেশি সময় না, কারণ ইসরায়েল কখনোই চুক্তি মেনে চলার মতো স্বভাবের না। তারা যে কোনো সময় আবার হামলা চালাতে পারে। আর ইরানের ভেতরে এখনো সক্রিয় রয়েছে মোসাদের গুপ্তচর, যারা ইরানের অনেক ক্ষতি করেছে আগেও। তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র কেন চুক্তি করতে বাধ্য হলো? বিশেষজ্ঞদের মতে, ইরান একা হয়েও এমন শক্তিশালী জবাব দিয়েছে যা দেখে ট্রাম্প নিজেও হতবাক। যুদ্ধ যেভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, তা থামাতে শেষ পর্যন্ত চুক্তির পথে যেতে হয় যুক্তরাষ্ট্রকে। এই ঘটনার পর অনেক মুসলিম দেশে ইরানকে নিয়ে একটা ভরসা, আবার শ্রদ্ধার জায়গা তৈরি হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কাউকে দেখা যায়নি, কিন্তু এবার ইরান সেই ইতিহাস বদলে দিয়েছে। ইরান কয়েকজন মূল্যবান মানুষ হারালেও যুদ্ধের ময়দানে বিজয় অর্জন করেছে। আরব দেশের বিশ্বাসঘাতকতা থাকা সত্ত্বেও ইরান তাদের বীরত্বপূর্ণ ঐতিহ্য ধরে রেখেছে। তবে ইরানের উচিত ইসরায়েলের সঙ্গে আর কোনো চুক্তির ফাঁদে না পড়া। সবসময় সতর্ক থাকতে হবে, কারণ ইসরায়েল সুযোগ পেলেই ছোবল মারবে। নির্বিচারে কোনো যুদ্ধ ছাড়াই ইসরায়েল যেভাবে গাজার মানুষকে হত্যা করছে একতরফা, তা দেখেই ধারণা স্পষ্ট করা যায় এ যুদ্ধবিরতির পিছনেও হয়তো মার্কিনীদের কোনো কৌশল আছে। বিশ্ববাসী এখনো তাকিয়ে আছে, এই যুদ্ধ স্থায়ীভাবে থামবে নাকি আবার দাউ দাউ করে চলবে, সে কথা সময় বলে দেবে। তবে ইরান এবার পরাশক্তিগুলোর ঘুম ভাঙিয়ে দিয়েছে।